নমস্কার বন্ধুরা, Jayar Hensel-এ সকলকে স্বাগত। আজ শেয়ার করব দারুণ স্বাদের নটে চচ্চরি। তার জন্য নিয়েছি কাতলা মাছের মাথা, 8 থেকে 10টা রসুন কোয়া, মাঝারি সাইজে দুটো পেঁয়াজ কুচি, নিয়েছি আলু, পটল, বেগুন, কুমড়ো, নিয়েছি ঝিঙে আর নোটে ডাঁটা। ডাঁটাগুলোকে এভাবে কেটে নিয়েছি যাতে রান্নার সময় খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এখানে আমি এই রান্নায় জলের ব্যবহার করব না। এবার গ্যাসে কড়াই বসিয়ে তাতে দিয়েছিলাম সাদা তেল আর দিয়ে দিলাম সামান্য লবণ। লবণ দিয়ে কড়াইয়ের গায়ে খুব ভালো করে বুলিয়ে নিলাম, এতে মাথাগুলো কড়াইয়ের গায়ে আটকে যাবে না। মাথাগুলো তুলে দিয়ে ভালো করে এপিট ওপিট লাল করে ভেজে তুলে রাখবো। এখানে আমি কাতলা মাছের মাথা নিয়েছি, কাতলার মাথা দিয়ে এটা বেশি ভালো হবে। এবার আমি মাথাগুলোকে তুলে নেব। এই তেলে আগে আমি ভেজে নেব বেগুন। বেগুনে আমি লবণ দেব না, শুধু হলুদ দিয়ে লাল করে বেগুনগুলোকে ভেজে তুলে নেব। লবণ দিলে এগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, সেই কারণে শুধু লবণ হলুদ দিয়ে ভেজে তুলে নিলাম। আর তাতে দিয়েছিলাম পরিমাণ মতো তেল। তেল দিয়ে তাতে ফোড়নে দিলাম 5 ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে তাতে দিয়ে দিলাম আলু, পটল, কুমড়ো, রসুন আর পেঁয়াজ। তুলে আনাজগুলোকে একটু ভাজা ভাজা করে নিতে হবে, এতে আনাজের কাঁচা গন্ধ চলে যাবে। ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট রাখলাম। তারপর ঢাকা খুলে আবারও নাড়াচাড়া করে নিলাম। এবার তুলে দেব ডাঁটা আর ঝিঙে। ডাঁটা ঝিঙে দিয়েও আবারও খুব ভালো করে ভাজা ভাজা করে নেব, যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে ঢাকা দিয়ে মিনিট চারেক রেখে আবারও ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিলাম আধখানা টমেটো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ আদা বাটা, 1.5 চামচ লঙ্কা বাটা। এখানে ঝালের পরিমাণটা আপনারা বুঝে দেবেন। পরিমাণ মতো লবণ দিলাম, 1 চামচ হলুদ আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত মশলার সাথে আনাজ খুব ভালো করে কষিয়ে নেব, যাতে কাঁচা গন্ধ মশলা না থাকে। কষাতে কষাতে মশলাটা অনেকটা, আনাজগুলো অনেকটা মজে গেছে। এবার আমি নোটে শাকগুলো কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। নোটে শাকগুলো আনাজের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব।
তারপর দিয়ে দিলাম মাছের মাথাগুলো ভেজে রাখা। এবার ঢাকা দিয়ে 6 থেকে 7 মিনিট হতে দেব। তারপর 7 মিনিট বাদে ঢাকা খুলে নাড়তে থাকবো। 7 মিনিট রাখার ফলে আমার মাথা আর আনাজগুলো অনেকটাই মজে গেছে। এবার মাথাগুলোকে আমি ছোট ছোট টুকরো করে ভেঙে দেব। ভেঙে খুব ভালো করে আনাজের সাথে মিশিয়ে নেব। তারপর দিয়ে দিলাম 2 চামচ চিনি আর দিয়ে দেব হাফ চামচ গরম মশলা গুঁড়ো। দিয়ে দিলাম ভেজে রাখা বেগুন। এবারে খুব ভালো করে চিনি, গরম মশলা, বেগুনের সাথে বাকি আনাজগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। নাড়তে নাড়তে আমার আনাজটাও মজে গেছে আর ডাঁটাও সেদ্ধ হয়ে গেছে। আমি ঢাকা থেকে দিয়ে 2 থেকে 3 মিনিট রেখেছিলাম আরেকটু মজার জন্য। দেখুন, আমার সমস্ত রান্নাটা প্রায় শেষের দিকে। খুব ভালোভাবে একটা চচ্চড়িটা তৈরি হয়েছে। এবার গ্যাস বন্ধ করে আমি ঢাকা দিয়ে এভাবে রেখে দেব। ঢাকা খোলার পরে দেখুন কীরকমভাবে তেল ছেড়ে দিয়েছে। একবার হলেও বানিয়ে দেখতে পারেন এইভাবে, খেতে কিন্তু দারুণ হয়েছিল। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।